নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় ৬টা ২২, সূর্যাস্ত ৫টা ২০, প্রতিপদ রাত্রি ২টো ৫৮, অশ্লেষা নক্ষত্র রাত্রি ১২টা ৭, আয়ুষ্মান যোগ দিবা ৮টা ৩১, বালবকরণ দিবা ৩টে ৩৪ গতে কৈলবকরণ, রাত্রি ২টো ৫৮ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে অশ্লেষা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে সিংহে, রবি মঙ্গল বুধ শুক্র অবস্থান করছে মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। চন্দ্র নবমপতি হয়ে নবমী অবস্থান করায় সৌভাগ্যের মুখ দেখবে প্রত্যেক বৃশ্চিক রাশি জাতক জাতিকা। তাদের কর্মজীবনে সাফল্য লাভ, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, তার বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্য আছে। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে একটুখানি চিন্তায় পড়তে হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে অর্থাৎ গৃহের মধ্যে এমন কোনো সমস্যা আসতে পারে যা আপনাকে চিন্তায় ফেলে দিতে পারে। তবে যে কোনো সমস্যায় আসুক না কেন আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বরকে স্মরণ করবেন, সমস্ত সমস্যা নির্মূল হবে। এছাড়া আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ যেমন আছে, তেমন ভাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার আসবে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ, আয়ের যোগ আছে যা আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগের পাশাপাশি আত্মীয় স্বজনরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18459, 18459, 18459। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, উচ্চক্ষেত্র থেকে আপনার যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তিজনিত শ্রীবৃদ্ধি যোগ।
এছাড়া আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্ক থাকবেন, পেটের সমস্যা আসতে পারে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 19শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তির আধার আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরতে। এই ধরনের পোশাক তাদের জীবনে সাফল্য আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে লাইক দেবেন। এটুকুই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।